ইন্দোনেশিয়ান R15 তিনটা আছে ভাই, এটা হচ্ছে 50,000 টাকা, আর দুইটা আছে 70 করে। ইন্দো ভার্সন, আরেকটা হচ্ছে ব্লু মনস্টার ব্লু ব্ল্যাক, আর আরেকটা হচ্ছে সিলভার কালার, 10,000।
1,10,000, 20-এর মডেল 2V,
30,000 টাকায় 20-এর মডেল।
20-এর মডেল ব্ল্যাক কালার। আচ্ছা,
আর ওই পাশে ফেজার আছে এফআই ভার্সনের, মাত্র 1,60,000 টাকা, 1,15,000 টাকা ভাই, 1,15,000-তে ভাই, 50 50।
1,15,000 তো এটা 50। এটা হচ্ছে ABS
ABS refresh addition 90 FI.
FI
ভাইয়া রাইডার আছে 22-এর মডেল, এটা হচ্ছে 1,25,000 টাকা ভাই, 25।
22-এর মডেল, 1 লক্ষ নাম্বার করা, সব নাম্বার করা, নাম্বার করা পার্পল কালার রাইডার পাচ্ছে 1,25,000-এ।
সব নাম্বার করা আমাদের, শুধু এটা না, সব বাইক নাম্বার করা। 1,25,000।
আচ্ছা, তারপরে কিন্তু ডিসকভারটা আছে এখানে
ডিসকভার আছে 19-এর মডেল 1 লক্ষ টাকায়, 125 সিসি, 125 সিসি, জি
1 লক্ষ টাকা, 19-এর মডেল ডিস্ক সহটা 125 ডিস্ক সহ ডিসকভার পাচ্ছে 1 লক্ষ টাকায় 125।
1 লক্ষ টাকায় 19-এর মডেল। জি
আচ্ছা, এখানে কিন্তু 2V আছে আর 4V আছে, পাশাপাশি দুইটা কিন্তু সেম গ্রাফিক্সের।
ভাই, এটা হচ্ছে 1,10,000 টাকা, 20-এর মডেল, 10,000,
আচ্ছা, 1,10,000 20-এর মডেল 2V, 2V 160 CC 20-এর মডেল পাচ্ছি 1,10,000 টাকায়।
জি 10,000 টাকা, জি।
আচ্ছা,
এরপরে RT 4V আছে 1,30,000 টাকায় 20-এর মডেল,
20-এর মডেল ব্ল্যাক কালার 1,30,000, 20-এর মডেল।
1,30,000, 20-এর মডেল।
আচ্ছা, সামনে V3 গুলো দেখে আসেন, এখানে কিন্তু ভার্সন 3 আছে,
ভার্সন 3 আছে 21-এর মডেল, 22-এর মডেল,
21-এর মডেল, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা FI ABS, আর এটা হচ্ছে 22-এর মডেল FI ABS, এটা হচ্ছে ম্যাট রেড কালার, দুইটা কিন্তু রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট।
22-এর মডেল। হ্যাঁ, এটা হচ্ছে 21-এর মডেল, 1,80,000 টাকা মাত্র, 80,
1,80,000 টাকা 21-এর মডেল FI ABS,
21-এর মডেল। হ্যাঁ, আর এটা হচ্ছে 22-এর মডেল 3D logo, 2,10,000 টাকা, 2,10,000-এ 22-এর model 3D logo ম্যাট্রেট, জি।
2,10,000 টাকা 3D logo.
আর ওই পাশে ফেজার আছে এফআই ভার্সনের, মাত্র 1,60,000 টাকা, 1,60,000-এ Fazer FI version 2,
আচ্ছা, 1,60,000 Fazer FI version 1,60,000 টাকা, অনলি 1,60,000 টাকা।
অনলি 1,60,000 ভাই।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে হচ্ছে honda হর্নেট
হর্নেট, হর্নেট 21-এর মডেল আছে 1,50,000, আর 18-র মডেল আছে 1,15,000 টাকা ভাই, 1,15,000-তে ভাই, সুপার ফ্রেশ গাড়ি,
1,15,000 তো এটা 1,15,000, আর হচ্ছে সিবিএসটা 1,50,000, 1,50,000 সিবিএস, 1,15,000 হচ্ছে সিঙ্গেল ডিস্কেরটা নাকি?
50 সিঙ্গেল জি।
আচ্ছা, দুটোই কিন্তু রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। এখানে তিনটা বাইক রেখে গেছি, একটা হচ্ছে FI ABS আছে পালসারের, এটা দেখি
এটা হচ্ছে হাংটা দেখেন আগে ভাই।
হাঙ্ক আগে দেখবো।
হ্যাঁ, হাং,
আচ্ছা, হাঙ্ক তো এখানে একটা ফ্রেশ কন্ডিশন আছে।
হাং দুইটা আছে, হাং দুইটা আছে, একটা 18 মডেল ডাবল ডিস্ক, একটা 19 মডেল, দুইটাই 95 ভাই, 95,000,
আচ্ছা, দুইটাই 95,000 করে, দুইটাই পাবেন 95, 95। হাঙ্কের কন্ডিশন দেখেন, এই হাঙ্কের যে কন্ডিশনের হাঙ্কটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন হাঙ্ক পাচ্ছি কত তো ভাই?
95,000 অনলি 95 আপডেট।
95,000-এ, রেজিস্ট্রেশন আপডেট। আচ্ছা, Pulsar double disc
Pulsar double disc 22-এর model 1,50,000, 1,50,000, 50,000 টাকা ভাই, 22-এর মডেল ভাই, ডাবল ডিস্ক।
22-এর model 1 lakh 22-এর মডেল ডাবল ডিস্ক। বা এরপরে কিন্তু পালসার এনএস, পালসার হচ্ছে NS 160।
60 double channel ABS
কেন ওইটা হচ্ছে রিফ্রেশ এডিশনটা ভাই 1,50,000, যেটাই না 1,50,000 ভাই, জোড়া 50 50 ABS refresh addition এটা।
refresh edition, মানে এটাও 1,50,000। এটা হচ্ছে ABS রিফ্রেশ এডিশন।
হ্যাঁ, এই প্রথম 1,50,000 বিক্রি করতে, 1,60,000 নিচে এটা বিক্রি করি নি ভাই।
বাহ। এরপরে কিন্তু সামনে চলে আসবো, সামনে কিন্তু এখানে আছে হচ্ছে SF।
সামনে Gixxer SF FI, FI গাড়ি যদি একেবারে সুপার ফ্রেশ গাড়ি কিনতে চান এটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু 1,75,000 80 85-তে অনেক গাড়ি বিক্রি করছি, কিন্তু এই গাড়িটার প্রাইস একটু বেশি ভাই, কারণ এই গাড়িটা দেখেই বুঝতে পারতেছেন আপনি কেন বেশি।
আচ্ছা, একটু বেশি হবে।
আর এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত আপডেট করা আছে, 1,90,000 ভাই।
আচ্ছা,
আর এই পাশে একটা সেম টু সেম কার্বোরেটর আছে, 18 মডেল, 10 বছরের কাগজ করা, 1,60,000, 1,60,000
1,60,000। আচ্ছা, 1,60,000 পাচ্ছি black colour, double disc black colour SF 1,60,000।
lakh, 10 বছরের কাগজ করা।
ঠিক একইভাবে এখানে কিন্তু এফআই 1,90,000 এফআই, মানে SF FI 1 লক্ষ এফআই।
এটা 1,90,000 এফআই, 90 এফআই।
বাহ। এরপরে কিন্তু আছে হচ্ছে ভার্সন 2।
ভার্সন 2, ভার্সন 2 এটা হচ্ছে 2,05,000 টাকা 23-এর, আর ওটা 22-এর 11 মাসে গাড়ি কেনা, ওটা হচ্ছে 2,05,000, 23-এর নাম্বার করা।
বাইরের দাম কত বললেন? 2,05,000 টাকা, 23-এর নাম্বার করা আছে।
জি,
আচ্ছা, আর এটা
ওটা হচ্ছে 22-এর 11 মাসে কেনা, 22 নাম্বার করা, ওটা হচ্ছে 1,95,000 ভাই।
1,95,000 ব্ল্যাকটা
হ্যাঁ, এটার ব্লু কালার আছে, হ্যাঁ ব্ল্যাক, ওইটা 1,95,000, এটা হচ্ছে 2,05,000 টাকা।
2,05,000 টাকা। আর
এফআইটা হচ্ছে 1,90,000 টাকা ভাই, 1,90,000
1,90,000, 1,90,000 দিচ্ছেন হচ্ছে FI, FI black colour.
FI.
এটা কিন্তু হচ্ছে এফআই, বুঝতে হবে, এটা কিন্তু সেম জিনিসটা নন এফআই, অর্থাৎ হচ্ছে কার্বোরেটর, ওইটা 30,000 কমে আছে।
হ্যাঁ, ওইটা 30,000 টাকা দাম কম, 30,000 কম, এটা হচ্ছে একই রকম দেখতে। জি,
আচ্ছা, তাহলে হচ্ছে এই লাস্টে যেটা দিচ্ছেন এটা কত ভাই?
ওইটা হচ্ছে 1,95,000।
1,95,000 টাকা।
জি,
1,95,000, 2,05,000 নিউ গ্রাফিক্স এবং হচ্ছে এফআই পাচ্ছে হচ্ছে মাত্র 1,90,000 টাকায়।
1,90,000। জি,
এখানে কিন্তু ফেজার ভার্সন 2 আছে একটা, খুবই ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো।
এটা একেবারে নতুনের মতো গাড়ি ভাই। জি, নতুনের মতো 2,35,000 টাকা ভাই, 10 বছরের কাগজ করা, 22-এর 35,000 টাকা।
2,35,000-এ একদম নতুনের মতো কিন্তু বাইকটা।
জি,
আচ্ছা, ওইখানে মাঝখানে কি ভার্সন 3 গুলো দেখাইছি?
ভার্সন 3 গুলো দেখাইছেন, এই জিক্সারটা বাকি রয়েছে। এটা হ্যাঁ, এটা হচ্ছে 1,65,000-তে 21-এর মডেল, 65-তে 21-এর মডেল, 65-তে 21-এর মডেল, 65
জি স্যার, 1,65,000-তে এটা হচ্ছে digital number plate smart card, এটা পাচ্ছে 1,65,000-তে 2021-এর মডেল, মনোটন ব্ল্যাক।
21-এর মডেল, Monotone black.
আচ্ছা, এরপর এটা কিন্তু দেখাই দিছি, এটা হচ্ছে কার্বোরেটর এসের
আর ব্লু কালারটা হচ্ছে 20-এর মডেল, 1,50,000 টাকা ভাই, 1,50,000।
20-এর মডেল
জি, এটার আরেকটা আছে 1,40,000-এ।
1,40,000।
জি,
আচ্ছা, চলেন বাইরের কালেকশন গুলো দেখি।
আচ্ছা, বাইরের কালেকশন এখানে আসলে কিন্তু দেখতে পাচ্ছি পালসার একটা আছে ডাবল ডিস্ক এখানে।
ডাবল ডিস্ক। এটা ভাই গাড়ি 19, কিন্তু গাড়ি 22-23-এর মতো কন্ডিশন, সুপার ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, সুপার ফ্রেশ, 22-23-এর মতো কন্ডিশন।
হ্যাঁ, আপনি দেখেন ডিস্ক সবকিছু, চাকা চুকা সব অরিজিনাল, অথেন্টিক।
পালসার ডাবল ডিস্ক দুইটা আছে আপনার কাছে, তাই তো? ফ্রেশ ডাবল ডিস্কের চকচকে ঝকঝকে এখানে পালসার ডাবল ডিস্ক।
হ্যাঁ, একেবারে সুপার ফ্রেশ। এটা 1,30,000 ভাই, 1,30,000, 19-এর মডেল, 1,30,000, 19।
এটা কত ভাই? 1,30,000। মডেলটা কত বলছেন? 19-এর মডেল, ডাবল ডিস্ক, নাম্বার করা, digital number plate, smart card.
জি,
এখানে কিন্তু আছে হচ্ছে একটা, এটা এক্স ব্লেড বিক্রি হয়েছে, 4 বিটা আছে, x connect
এটা বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে। 4V x connect 2021-এর model, 1,40,000 টাকা ভাই, 1,40,000 এক্স কানেক্ট।
1,40,000-এ এক্স কানেক্ট 1,40,000-এ।
জি, 21-এর এক্স কানেক্ট। জি,
আচ্ছা, 21-এর মডেল। এখানে কিন্তু জিক্সার মনোটন আরেকটা আছে ব্ল্যাক কালার,
এটা 2022-এর আরসিবির সেট আপ লাগানো আছে এটার সাথে।
আরসিবি। ওকে,
জি, ব্রেকিং সেট আপ লাগানো আছে। এটা 1,75,000 টাকা ভাই, 1,75,000, মাত্র 12,000 75।
কত? 1 লাখ। আরসিবি সেট করা আছে,
হ্যাঁ, আরেকটা আছে জিক্সার মাত্র 1000 কিলো চলা, 2024-এর মডেল, এক মাস বয়স, ওটা 1,90,000 টাকা, এক মাস চলা।
1,90,000, এক মাস চলা। আচ্ছা, এখানে কিন্তু এখানে নেকেড ভার্সনটা দেখে যাই,
নেকেড ভার্সন FI ABS, এটা এসএফটাও FI ABS আছে।
এসএফও আছে, দুটোই এফআইবিএস।
হ্যাঁ, কিটালটা আছে, এটাও আছে, একই কালার, কালো, দুটাই কালো। এটা হচ্ছে 2,10,000 আর এসএফটা 2,60,000।
এটা হচ্ছে 2,10,000 আর এসএফটা 2,60,000।
10, হ্যাঁ, 2,60,000। জি, এসএফটা আমাদের গোডাউনে আছে, সব রেজিস্ট্রেশন করা, আপডেট করা।
আচ্ছা, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, digital number, স্মার্ট কার্ড।
জি জি,
আচ্ছা, এটা আছে হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন R15,
ইন্দোনেশিয়ান R15 তিনটা আছে ভাই। এটা হচ্ছে 3,50,000 টাকা, আর দুইটা আছে 3,70,000 করে। একটা মনস্টার Indo version, আরেকটা হচ্ছে ব্লু, মনস্টার ব্লু ব্ল্যাক, আর আরেকটা হচ্ছে সিলভার কালার।
3,50,000 Indo version, তিনটা আছে।
তিনটা আছে। জি,
আচ্ছা, সবই তো মোটামুটি 4 লাখের নিচে পাবো, 4 লাখের নিচে, 4 লাখের নিচে।
4 লাখের নিচে। জি, 4 লাখের নিচে।
ভাইয়ের সাথে ফোনে
ওই দুটা হচ্ছে 3,70,000 করে, এটা 3,50,000।
3,50,000, ওই দুটো 2,70,000, 3,70,000 করে,
হ্যাঁ
3,50,000-এ পাবো হচ্ছে এটা হচ্ছে ইন্দো ভার্সনটা, আর হচ্ছে 3,70,000 করে ওখানে একটা ইন্দো ভার্সন আছে, একটা মনস্টার এডিশন আছে।
হ্যাঁ, দুইটা ইন্দো।
আচ্ছা, দুইটা ইন্দো। এরপর হচ্ছে দেখবো যে স্কুটার আছে এখানে একটা।
স্কুটি, এটা হচ্ছে একেবারে সুপার ফ্রেশ ভাই, 85,000 টাকা ভাই, 85, একেবারে নতুনের মতো
ওকে, কত? 85,000, নতুনের মতো কন্ডিশন, 85,000 স্কুটার।
স্কুটার।
আচ্ছা, এখানে এফজেডএস ভার্সন 2 আছে, নাম্বার করা, এটাও ডাবল ডিস্ক এফআই,
হ্যাঁ, এটা পলি করা আছে, পলি উঠাইলে দেখেন কত ফ্রেশ ভিতরে, দেখছেন? এই যে পলি উঠাইছে অতটুকু, অনেক ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন না?
এটা 1,70,000 ভাই, 20-এর মডেল 1,70,000।
কত? 1,70,000, 2020-এর মডেল, রেজিস্ট্রেশন করা আছে, matte blue, double disc FI, 1,70,000, FI double disc.
জি, 70 FI double
Okay, চলে আসবো এখানে আছে হচ্ছে, এটা তো দেখাইলাম। এবার আস্তে আস্তে একটু বলবেন যে এত বাইক দেখালাম, এই বাইক লোকেশনটা কোথায়, কিভাবে আসবো, একটু সব ভিতরে যাবেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার ভাই, 60 ফিট আমতলা বাজার।
ঢাকা মিরপুর আমতলা বাজার, তারপর কিন্তু ডিসপ্লে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফোন দিয়েও কিন্তু লোকেশনে আসতে পারবেন। আর যারা
এটা হচ্ছে মিরপুর 2 নাম্বার এবং ঢাকা মিরপুর 2 নাম্বার আর agargaon ঠিক মাঝামাঝি হচ্ছে 60 ফিট আমতলা বাজার।
আচ্ছা, তারপরে কিন্তু ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ফোন করে আসতে পারবে।
জি, কল দিয়ে আপনার যে দিক দিয়ে আসবেন আমরা ইনশাল্লাহ বলে দেবো।
কুরিয়ার হয়, সারা বাংলাদেশ কুরিয়ার হয়।
কুরিয়ার হয় ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার হয়। তবে বাইক আইসা দেখে নেওয়াই ভালো, কারণ হচ্ছে এত টাকাতে একটা বাইক কিনবেন, সো আইসা দেখে নেওয়াই ভালো। যদি না আসতে পারেন আমরা ভিডিও কলে বাইক দেখাই ইনশাল্লাহ কুরিয়ার করে দেবো আপনাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে, তো সবাই ভালো থাকেন।
অ্যাটলিস্ট চা খাওয়ার দাওয়াত রইলো, আইসা দেখেন বাইকগুলো, দেখলে বুঝতে পারবেন আসলে দামের সাথে কন্ডিশনে মিল আছে কিনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।